গুড মর্নিং বন্ধুরা, আবার নতুন একটা ভিডিওতে। আর আজকে আমি কাজকর্ম করব সকালবেলা ছাদে, তো সেই জন্য ভিডিওটা শেয়ার করলাম। আর ওয়েদার আজকে খুব ভালো, একটু মেঘলা মেঘলা, বৃষ্টি যদিও আমাদের এখানে খুব কম হচ্ছে। সত্যি কথা বলতে একদমই বৃষ্টি হচ্ছে না, একদিন বৃষ্টি হচ্ছে তো দু তিন দিন নেই। তো এখন বৃষ্টি যেখানে প্রতিদিনই হওয়া উচিত, কারণ বৃষ্টি না হলে এখন চাষবাসের ভীষণই ক্ষতিকর। আর কিন্তু সেরকমভাবে বৃষ্টি হচ্ছে না, আকাশটা মেঘলা আছে। এখন সকাল নটা বাজে, দেখা যাক সারাদিনে যদি বৃষ্টি হয়। তো আমি একটু সকালবেলা কাজকর্ম করবো জন্য ভিডিওটা শুরু করলাম তোমাদেরকে দেখাবো বলে। আর দেখো এই যে ফানুস গাছের বেশ ভালো অনেক দিন ধরেই ফুলগুলো হচ্ছে। গাছটা যদিও আমার একটা ছোট টবেই আছে, এই গাছগুলো সাধারণত মাটিতে দিলে খুব ভালো হয়, টবে খুব একটা ভালো হতে চায় না, একটু পরিচর্যার প্রয়োজন তাহলেই হয়। এটা একটা সাদা কালার আছে দেখেছি আমি, সাদা কালারটাও খুব সুন্দর আর এটাও খুব সুন্দর। তো মাঝখানে যেহেতু খুব চড়া রোদ ছিল ছাদে, তো সেজন্য ফুলগুলো একটু কড়িগুলো শুকিয়ে গেছিলো, যার ফলে এরকম দেখাচ্ছে, তা নাহলে কিন্তু কালারটা আরও বেশি সুন্দর হয়। তো চলো একটু কাজকর্ম করব। এই গাছটাও যথেষ্ট ফুল দিচ্ছে এখনও, লাল মাশরুমটা। এটার পিঙ্ক কালারটা নেই আমার কাছে, পিঙ্ক কালারটা খুব তাড়াতাড়ি নিয়ে আসবো ছাদ বাগানে। আর এটাও এখন ফুল দিচ্ছে। এদিকে আছে সাদা মাশরুমটা। আর এই গাছগুলো তো সবসময় দেখাই। তো চলো একটু কাজকর্ম করি। একটা গাছের জন্য রোদ যে কতটা প্রয়োজন, দেখো এই গাছটা কিছুদিন মানে সৃজার আবদারে ব্যালকনিতে রেখেছিলাম, গাছটাতে ফুলই হচ্ছিল না, তারপর নিয়ে এসে আবার এই ছাদে রাখি। আর দেখো কত সুন্দর সুন্দর ফুল হয়েছে। বেশ, এটা নতুন একটা ভ্যারাইটি বোগেনভিলার, পাতাগুলোর মধ্যে দেখো এরকম, আর দু কালারের ফুল, খুব সুন্দর। তো রোদ ছাড়া এই গাছগুলোতে সাধারণত ফুল আসতে চায় না, ব্যালকনিতে হয় কিন্তু খুব একটা ভালো হয় না। আমার ওই ব্যালকনিটাতে কিন্তু যথেষ্ট রোদ আসে, তা সত্ত্বেও ফুল হচ্ছিল না। আর ছাদে দেওয়ার সাথে সাথেই গাছটা একদম নিজের চেহারায় চলে এসছে দেখো। তো এখানে লেবু গাছের থেকে এখনও লেবু তোলা হয়নি, লেবুগুলো তো দেখিয়েছিলাম। তো চলো কি কাজ করি সেটা একটু দেখাই। এখানে আজকে চন্দ্রমল্লিকার কিছু চারা তৈরি করেছি, সেগুলো প্রতিস্থাপন করব।
মাটি অলরেডি কালকে তৈরি করে রেখেছি। আর চন্দ্রমল্লিকা শীতকালে করতে গেলে ভালো হয় না, এখন থেকেই চন্দ্রমল্লিকা গাছের একটু পরিচর্যা করতে হয়, মানে চারা তৈরি করতে হয়। তো আমি চারা অলরেডি বসিয়ে দিয়েছি, চারাগুলো হয়তো হয়ে গেছে, দেখাবো আজকে। তো এগুলো এখন ছোট ছোট গ্রো ব্যাগগুলোতে ভরে এই চারাগুলো বসাবো। এখানে আমি কিছুটা ভার্মি কম্পোস্ট ছিল, অল্প সামান্য, যেহেতু ছোট চারা বেশি সার দিলে নষ্ট হয়ে যাবে, অল্প ভার্মি কম্পোস্ট অল্প নিমখোল দিয়ে মাটিটাকে তৈরি করে রেখেছি। এগুলোতে এখন গ্রো ব্যাগে ভরবো আর চারাগুলো বসাবো। তো চলো গ্রো ব্যাগে আগে ভরে নিই। কি নিয়ে এসছে তুমি? এই যে রশিদ চলে আসলো আমার সাথে কাজ করতে, পিচকারি নিয়ে বালতি নিয়ে চলে আসলো। তো চলো গ্রো ব্যাগে আগে ভরে নিই। কি করবে তুমি? কি করবে? পিচকারি দিয়ে খেলবে এখন? এখন পিচকারি দিয়ে খেলার সময়। তো এই হচ্ছে আমার কাজকর্ম হবে এখন সকালবেলা। রুশি ওদিকে খেলতে থাকুক, আর আমি এখানে এই যে মাটিগুলো ভরবো। এই যে এগুলো হচ্ছে নার্সারি থেকে যে চারাগুলো আমরা নিয়ে আসি, এগুলো অনেকে ফেটে মানে ছিঁড়ে গাছটা বের করে, কিন্তু আমি একটু প্রেস করে নিচের দিকে একটু চেপে চেপে গাছটা বের করে এগুলো রক্ষা করার চেষ্টা করি, মানে রাখার চেষ্টা করি, যাতে এগুলোতে এই এখন এই ছোট ছোট চারাগুলো বসাতে পারি। তো এগুলো কিন্তু খুব কাজে দেয়। তো এগুলোতেই আমি এখন মাটিগুলো ভরে ভরে রেডি করব, তারপরে চন্দ্রমল্লিকার চারাগুলো এখন বসাবো। তারপর যখন একটু বড় হবে চারাগুলো, সেখান থেকে আবার বড় টবে দেব। এগুলো সব এইভাবে রেখেছি। আর এই যে দেয় না ওভাবে দেয় না। তো দেখতে দেখতে বৃষ্টিও শুরু হয়ে গেল। বৃষ্টিটা খুবই প্রয়োজন। এই যে রুশি বৃষ্টিতে ভিজে ভিজে একটু খেলছে। চলো এদিকে আসো, বৃষ্টি হচ্ছে, আসো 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 আসো। বৃষ্টি আসবে বলে একটু ছিটাফোঁটা দিয়ে আবার বৃষ্টি চলে গেল, বৃষ্টি নেই। আর বৃষ্টির জন্য আমি এই যে এখানে বসে মাটিগুলো ভরলাম, সবগুলো, কিছু বাকি আছে, এগুলো এখন নিচে নিয়ে যাব, কারণ চন্দ্রমল্লিকা গাছগুলো নিচে আছে আমার। তো চলো নিচে নিয়ে যাই। তো সবগুলো প্যাকেট নিয়ে আসলাম মাটির, সেভাবে ভরা হয়ে গেছে। আর দেখাই আমার চারাগুলো। এই যে এই এক সপ্তাহ আগে এগুলো বালিতে বসিয়েছি। এই যে এগুলো চন্দ্রমল্লিকার কাটিং, এগুলো বালিতে বসানো, একদম প্লেন বালিতে, এখানে আর কিচ্ছু নেই। তো এই বালি থেকে এখন তোমাদেরকে দেখাবো কতটা বালির মধ্যে চারাগুলো তৈরি হয়েছে। আর যেটা এগুলো হচ্ছে আমার মাদার গাছ, মানে যে গাছগুলো থেকে আমি এই চারাগুলো তৈরি করেছি, এগুলো গত বছরের গাছ। তো এই যে এই এগুলো ডাল কেটে বসিয়েছি, আবার দেখো সুন্দর ডাল হয়েছে। তো এগুলো তো আজকে একটু খাবার দিয়ে দেব। তো এইভাবে চন্দ্রমল্লিকা গাছের মাদার গাছ থেকে এখনই কাটিং তৈরি করে বসাতে হবে, যদি শীতকালে বেশি বেশি করে ফুল আমরা পেতে চাই। তো এগুলোতে এখন একটু মাটি খুঁড়ে একটু খাবার দিয়ে দিব আর এই চারাগুলো বসাবো। কিছু খাবার তৈরি করা আছে, এগুলো মিক্সড খাবার, এখানে সব কিছু আছে, সর্ষের খোল, একটু ডিএপি, একটু সামান্য পটাশ, তারপরে আরও অনেক কিছু দিয়ে একটু নিম খোল দিয়ে এই খাবারটা, মিক্সড খাবারটা তৈরি করা আছে। এখন মাটিটা খুঁড়ে গাছে এই খাবারটাই দিয়ে দেবো। চন্দ্রমল্লিকা গাছে কিন্তু একদম বৃষ্টির জল মানে লাগানো যাবে না, তাহলে গাছগুলো এরকম কালো হয়ে যাবে। তো কালো ডালগুলো আমি কেটে ফেলে দিব, এমন জায়গায় রাখবো যাতে বৃষ্টির জলটা সরাসরি না পড়ে। তো এই শুকনো ডালগুলো কেটে ফেলে দিলাম, আর এই যে এক মুঠ করে চারপাশে ছড়িয়ে দিলাম, তাহলেই গাছটা ভালো গ্রোথ নেবে। চলো গাছে সার দেওয়া হয়ে গেল। এখন আমি তোমাদের দেখাই এই চন্দ্রমল্লিকার চারাগুলো কেমন তৈরি হলো। এটা একদম প্লেন বাটিতে বালিতে বসা, অল্প করে তুলে নেই। এই যে দেখো কত শিকড় ছেড়েছে, দেখেছো? এই যে দেখো প্রচুর শিকড়, এই যে একদম প্লেন বালিতে চারাটা আমার তৈরি হয়ে গেছে। এখন এটা এই এখানে জাস্ট একটু বসিয়ে দেব আর অল্প করে জল দেব। আরও একটা তুলে দেখাই। এই যে দেখো, এটাতে একটু কম শিকড় বেরিয়েছে, তবে বেরিয়েছে, এটাও হয়ে যাবে। তো এভাবে রেখে রেখে আগে দেখাই তোমাদের শিকড় মানে চারাগুলো কীরকম তৈরি হলো। এই যে দেখো প্রত্যেকটা চারা তৈরি হয়ে গেছে আমার, প্রত্যেকটা ডাল থেকে শিকড় বেরিয়েছে। এবার এটা দেখাই, বাহ, দারুণ, প্রত্যেকটা চারা থেকে শিকড় বেরিয়েছে। তো এখন এগুলো বসিয়ে দেব, তারপরে মোটামুটি একটু বড় হয়ে গেলে আবার বড় টবে দিয়ে দেব। তো চলো বসিয়ে নিই। খুব সহজ, জাস্ট এভাবে একটু মাটিটা একটু খুঁড়ে নিয়ে এভাবে দিয়ে একটু চারপাশটা চেপে দিলেই হয়ে গেল। সমস্ত চারাগুলো আমি বসিয়ে দিলাম, আর কোথাও আমি দুটো করে বসালাম। এখন প্রশ্ন হচ্ছে, এখন তো একটু এটাতে জল দিয়ে দেব ভরে, এই চারাগুলো রক্ষা করব কিভাবে? এগুলো আমি এমন জায়গায় রাখবো যেখানে বৃষ্টির জল সরাসরি পড়বে না। আর একটু দু তিন দিন পরে আমি একটু ফাঙ্গিসাইড দিয়ে দেবো, সাফ ফাঙ্গিসাইড গুলে একটু স্প্রে করে দেব। আর কিছুই খাবার দিব না আপাতত, একটু বড় হবে তারপরে সর্ষের খোল ভিজিয়ে পাতলা জল দিয়ে দিব। তো এর মধ্যে দেখা যাক কতগুলো চারা আমার তৈরি হয়, হয়তো দুই একটা নষ্ট হতেও পারে, বলা যায় না। তো এখন জল দিয়ে দিই। গাছগুলোতে জল দিয়ে দিলাম। আর এতটুকুই কাজকর্ম আজকে শেয়ার করলাম। চন্দ্রমল্লিকা গাছের চারাগুলো আজকে ফাইনালি প্রতিস্থাপন করলাম এবছরের মতো। দেখা যাক কতটা হয়। আর আজকেও আবার কিছু কাটিং তৈরি করব, যেহেতু এই ডালগুলো বড় হয়ে গেছে, এগুলো কেটে বসিয়ে দেব, তাহলে গাছগুলো ঝাঁকড়া হবে আর আরও কয়েকটা চারা আমার তৈরি হয়ে যাবে। তো এই যে এভাবে নিচের ডালগুলো মানে নিচের পাতাগুলো কেটে দিয়ে আবার এগুলো সেম বালিতেই বসাবো। তো চলো ভিডিওটা এই পর্যন্তই থাকলো। ভালো লাগলে লাইক করে দিও, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। দেখা হবে খুব তাড়াতাড়ি আবার নতুন আর একটা ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।